স্বাধীনতা সংগ্রামের অমর নায়িকা ঝাঁসির রানী লক্ষ্মীবাঈকে নিয়ে আঁকা একটি চিত্র জলপাইগুড়ির ক্ষুদে শিল্পী অঞ্চিতা ভৌমিককে এনে দিয়েছে বীরগাথা ফোর ন্যাশনাল অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের সুপার উইনার খেতাব। অষ্টাদশী অঞ্চিতা জলপাইগুড়ির এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী। ছোটবেলা থেকেই রং তুলি নিয়ে তার গভীর আগ্রহ। মামার কাছে আঁকা শেখার মাধ্যমে শিল্পী জীবনের যাত্রা শুরু হয় তার। পাঠ্য বইয়ের পাশাপাশি ক্যানভাসে ছবি আঁকা এবং একের পর এক প্রতিযোগিতায় অংশ নিয়ে অর্জিত পুরস্কার আজ তাকে একটি নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। অঞ্চিতার চিত্রকর্ম শুধু দেশেই নয়, আন্তর্জাতিক মঞ্চেও প্রশংসিত। দু হাজার একুশ সালে বাংলাদেশের এস এম সুলতান অ্যাওয়ার্ড, দু হাজার তেইশ সালে ইটালির ফেব্রিয়ান শহরের চিত্র প্রদর্শনী এবং নেপালের কাঠমান্ডুর আন্তর্জাতিক শিল্পকলা অনুষ্ঠানে তার ছবি প্রদর্শিত হয়। দু হাজার চব্বিশ সালে টেক্সাসেও তার চিত্রকর্মের প্রদর্শনী হয়। তবে ঝাঁসির রানী লক্ষ্মীবাঈকে নিয়ে আঁকা তার সাম্প্রতিক ছবিটি এনে দিয়েছে জীবনের সবচেয়ে বড় সাফল্য। এ বিষয়ে অঞ্চিতা বলেন, দু হাজার চব্বিশ সালের চৌঠা অক্টোবর স্কুলে বসে আমি ছবিটি এঁকেছিলাম। ঝাঁসির রানীর সাহসিকতা আমাকে বরাবরই অনুপ্রাণিত করে। তবে এই পুরস্কার পেয়ে আমি বিস্মিত ও অভিভূত। পুরস্কার গ্রহণের জন্য আগামী পঁচিশে জানুয়ারি দিল্লিতে গিয়ে প্রতিরক্ষা মন্ত্রী বা রাষ্ট্রপতির হাত থেকে সম্মান পাওয়ার খবর জানিয়ে তিনি আরও বলেন, এটি আমার কাছে স্বপ্ন পূরণের মতো।
আমি আমার নাম অঞ্চিতা ভৌমিক। আমি বীরগাথা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে চলেছি।
কি কারণের জন্য?
আমি পেন্টিংয়ে পেন্টিংয়ের জন্য এটা পেতে চলেছি।
কি পেন্টিং?
আমার পেন্টিংটার সাবজেক্ট হলো Rani Lakshmibai came into my dream and she wanted me to serve our nation by my inherent talent.
কারা দিচ্ছে এই?
এ এটা দিচ্ছে হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স আর মিনিস্ট্রি অফ এডুকেশন, এরা এদের দ্বারা আমি পাচ্ছি।
সেখানে গেলেই বা কি করি বা কেন এই ধরনের আর্ট?
এই ধর এটা টোটালি স্কুল থেকে ভায়া স্কুল হয়েছে, তাই জন্য।
আচ্ছা, কেমন লাগছে যে পুরস্কার পেতে চলেছ?
এটা আমার খুবই খুবই ভালো লাগছে যে আমি এটা প্রাইজটা নিতে চলেছি, প্রাইজটা পেতে চলেছি।
অঞ্চিতার এই সাফল্য জলপাইগুড়ি শহরের গর্ব। তার শিল্পকর্ম একদিকে যেমন ইতিহাসের ঐতিহ্য তুলে ধরেছে, তেমনি তার প্রতিভার অসাধারণ প্রকাশ ঘটাচ্ছে। বীরগাথা ফোর ন্যাশনাল অ্যাওয়ার্ডের এই বিশেষ সম্মান তার শিল্পী জীবনে আরও নতুন দিগন্তের সূচনা করবে।
খুবই ভালো লাগছে মেয়ের এই সফলতা।
আচ্ছা, মেয়ে কোথায় যাচ্ছে?
মেয়ে দিল্লি যাচ্ছে।
আচ্ছা, দিল্লিতে কি কি জন্য?
ও ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে সেই জন্য, ছবি আঁকার উপরে।
আচ্ছা, ছবি ছবি আঁকার উপর কি পুরস্কার একটু বলেন।
আমার ভাগ্নে এবছর একটি জাতীয় পুরস্কার পেয়েছে পেন্টিংয়ের উপরে, বীরগাথা অ্যাওয়ার্ড ফোর। তো সে ব্যাপারে ওকে ফেসিলিটেশন এবং পুরস্কার দেওয়ার জন্য দিল্লিতে ইন্ডিয়া গভর্নমেন্টের থেকে তরফ থেকে ডাকা হয়েছে। পঁচিশ জানুয়ারি ও সেখানে উপস্থিত থেকে সে পুরস্কার নেবে এবং তারপরে ওকে ছাব্বিশে জানুয়ারিতে okay as a special guest হিসেবে ইনভাইট করেছে।
সেখানে তো প্রধানমন্ত্রীও থাকবে।
অবশ্যই প্রধানমন্ত্রী থাকবে, আমাদের প্রেসিডেন্ট থাকবে, সমস্ত যারা আছে দিল্লিতে যে প্যারেড গ্রাউন্ডে যে প্রোগ্রাম হয় সেখানে ওকে উপস্থিত থাকতে হবে এবং।